আমি আজকে আপনাদেরকে শেখাবো আমাদের ভিতরে প্রায় ক্ষেত্রে নারী এবং পুরুষ শারীরিকভাবে অক্ষমতা দেখা যায় প্রায় নাইনটি পার্সেন্ট। তো এই ক্ষেত্রে আমি একটি যে কোনো হাদিস থেকে, নামটি উল্লেখ করে বলছি না, তো সেখানে কিছু জিনিস পাওয়া যায়, তো কোরআনী আমল, তো এটি দিয়ে আপনারা চাইলে সেই যৌন শক্তিকে পূর্ণ উদ্ধার করতে পারবেন। তো কিভাবে করবেন সম্পূর্ণ আপনাদের উন্মুক্ত করে দিব। তো ভিডিওটি শুরু করার পূর্বে যে সকল দর্শক এই চ্যানেলে নতুন, এখনো সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এটি হচ্ছে হাসান বসরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি নতুন বিবাহ করেন, করাতে তার শারীরিকভাবে প্রবলেম থাকে, আর সেই ক্ষেত্রে তার কাছে যখন যান, যেমন হাসান বসরি রাদিয়াল্লাহু আনহুর কাছে যখন যান, উনি দুটি ডিমের উপরে দুটি দোয়া লিখে দেন, আর একটি স্ত্রীর জন্য একটি পুরুষের জন্য, স্বামী স্ত্রী উভয়ের জন্য দুটি ডিম দেন। তারপরে একটি আয়াত লিখে দেন, একটি করে ডিমে একটি করে আয়াত লিখে দেন। দেওয়াতে তাদের দাম্পত্য জীবন এত সুখের হয় যা বলে শেষ করা যায় না। তো আপনারা চাইলে কিন্তু এই ক্রিয়াটা করতে পারেন। তো এই ক্রিয়াটা করতে হলে আপনাদের অবশ্যই দুটি মুরগির ডিম নিতে হবে। দুটি মুরগির ডিম নিয়ে আপনারা কোন আয়াতটি ডিমের উপরে লিখবেন, তার আগে চলুন আমি আয়াতটি আপনাদের স্ক্রিনে দেখে নিচ্ছি। আপনারা যে আয়াতটি দেখতে পাচ্ছেন, একটি এক নম্বর আয়াত, আরেকটি দুই নম্বর আয়াত। তো এক নম্বর এবং দুই নম্বর চিহ্ন দেওয়া। তো এই এক নম্বর আয়াতটি একটা ডিমের উপরে লিখবেন এবং দুই নম্বর আয়াতটি অন্য আরেকটি ডিমের উপরে লিখবেন। লিখে এক নম্বর যে আয়াতটি ডিমের উপরে লেখা লিখছেন, ওই ডিমটি পুরুষকে খাইয়ে দিবেন। আর দুই নম্বর আয়াতটি যে ডিমের উপরে দেখছেন ওই ডিমটি কাঙ্ক্ষিত নারীকে খাইয়ে দিবেন। অর্থাৎ দুই নাম্বারটি মেয়ের জন্য আর এক নাম্বারটি ছেলের জন্য। তাহলে যদি আপনারা খাইতে পারেন, অবশ্যই আপনাদের শারীরিক যে প্রবলেমগুলো হয়ে থাকে বা যৌন যে সমস্যাগুলো হয়ে থাকে, আপনারা হান্ড্রেড পারসেন্ট এটি থেকে মুক্ত পাবেন। কারণ সব কিছু মিথ্যা হতে পারে, আল্লাহ তাআলার আয়াত এবং কোরআনের বাণী কোনো কিছু মিথ্যে হতে পারে না। তাই আপনারা এটি নিঃসন্দেহে আপনারা এই কাজ করে দেখতে পারেন। তো অবশ্যই ডিমের উপরে জাফরান কালি দ্বারা এরকম একটি ডালের কলম নেবেন। যেমন আমার হাতে দেখতে পাচ্ছেন এটি একটি ডাল, এটি একটি ডালের কলম, আমি ডাল দিয়ে কলম তৈরি করছি। তো এরকম একটি ডালের কলম নেবেন, যেমন এই মাথা দেখতে পাচ্ছেন এখানে কালি ভরানো। তো আমি এগুলাতে কিন্তু আমি সম্পূর্ণ রকমের যত রকমের দোয়া তাবিজ আছে আমি কিন্তু এই ডালের কলম দিয়েই ব্যবহার করি, আমি বাদ বাকি কোনো কলম ব্যবহার করি না। তো এরকম ডালের কলম দিয়ে যেমন এটা যেমন এটা ডালিমের, যেমন বটপাকড়ের এবং শ্বেত আকন্দের, নিমের, এরকম বিভিন্ন ডালের কলম আমি ব্যবহার করে থাকি। আর এক একটা কাজের এক একটা কলম আমি ব্যবহার করি। তো আপনারা চাইলে এরকমভাবে, যেমন ধরেন বশীকরণের কাজের জন্য এই যে এখানে দেখতে পাচ্ছেন লেখাগুলো আপনারা কিন্তু কি স্পষ্ট দেখতে পাচ্ছেন, এটা আমার এই কলম দিয়ে লেখা, এই এই ডালের কলম দিয়ে লেখা। এই যে অপর পৃষ্ঠা দেখতে পাচ্ছেন আমার কিন্তু এই কলম দিয়ে লেখা। তো আপনারা চাইলে কিন্তু লিখতে পারবেন। যেমন আমি আরেকটা জিনিস দেখাচ্ছি, যে এখানে দেখতে পাচ্ছেন লেখাগুলো, এগুলো সম্পূর্ণ আমার এই ডালের কলম দিয়ে লেখা, যা দেখলেই বুঝতে পারছেন আমার এই কলম থেকে লেখা। তো আপনারা কিন্তু এই ডালের কলম দিয়ে এইরকম সুন্দর করে লিখতে পারবেন। তো অবশ্যই আপনারা বশীকরণ কাজের জন্য বা শরীর বন্ধের কাজের জন্য, উচ্চাটন কাজের জন্য, শত্রু বিচ্ছেদের কাজের জন্য এগুলো পৃথক পৃথক এই ডালের কলম দিয়ে কাজ করতে হয়। আপনারা সাধারণ এগুলো কলম দিয়ে যদি কাজ করেন সেগুলোতে কাজের রেজাল্ট ভালো পাবেন না। তো এই জন্য অনেকেই কাজ করেন, তদবির করেন, কাজের ফলাফল পান না। কেন পান না? আপনাদের জিনিস বা দ্রব্যের মধ্যে আপনাদের ভুল থেকে যায়। তো এইগুলো থেকে আপনাদের শোধন করে নিতে হবে, তবেই আপনারা কাজের কার্যকারিতা পাবেন। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। যদি বুঝতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।